নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কচুরলতির সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কচুরলতিটা সর্ষে বাটা দিয়ে আর সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করা হবে, তো খেতে কিন্তু অত্যন্তই টেস্টি হবে। তো বন্ধুরা দেখে থাকুন আমি কীভাবে কচুরলতির রেসিপিটা তৈরি করছি। আর কচুরলতিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই যে কোনো দিনই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন।
কচুরলতি দিয়ে রেসিপিটা তৈরি করার জন্য আমি বেশ কিছু কচুরলতি কেটে নিয়েছি। কচুরলতিটা কাটতে অনেকটাই সময় লেগে যায়, এই জন্য আগের দিন রাত্রিবেলা আমি কেটে রেখেছি। একটু মোটা মোটা যেগুলো ছিল সেগুলো মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। কচুরলতিটা জল পাল্টে নিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হয়। আমি 3-4 বারের মতো ধুয়ে নিয়েছি। এবার কচুরলতিটা রান্না করা হবে।
কচুরলতি না ভাপিয়েও রান্না করা যায়, তবে আজকে আমি কচুরলতিটা ভাপিয়ে রান্না করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। এবারে এই জলের মধ্যে আমি ছোট ছোট চামচের 1 চামচ নুন দিচ্ছি। এখনকার কচুরলতিগুলো কিন্তু গলা চুলকায় না, তবে যদিও চুলকানোর একটু একটু সম্ভাবনা থাকে, তার জন্য আমি একটুখানি পাতিলেবুর রস দিচ্ছি, তাহলে আর কোনো প্রকার গলা চুলকানোর সম্ভাবনা থাকবে না। এবার এই গরম জলের মধ্যে আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুরলতি খুব বেশিক্ষণ ভাপানোর প্রয়োজন নেই, একটুখানি উতাল উঠলে পরেই নামিয়ে নিতে হবে।
আজকে কচুরলতিটা সর্ষে বাটা দিয়ে রান্না করা হবে। তার জন্য কিছু পরিমাণ সর্ষে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সর্ষেটা পেস্ট করে নেব। আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই নুন আর লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে বাটা কখনো তেতো হয় না। অল্প একটু জল দিচ্ছি। সর্ষেটা মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি।
কচুরলতিটা অল্প একটু সময় ফুটিয়ে নিয়েছি। বেশি ফুটালে কিন্তু কচুরলতিগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে, এই জন্য খুব অল্প করে হালকা করে ভাপ দিতে হবে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই কচুরলতিগুলো জল থেকে ছেঁকে তুলে নিতে হবে।
কচুরলতিটা জল থেকে ছেঁকে তুলে নিয়েছি, একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার কচুরলতির মধ্যে আমি কয়েকটা উপকরণ দিচ্ছি, এগুলো দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। আমি যে সর্ষেটা পেস্ট করে নিয়েছিলাম সেই সর্ষে বাটা, আর দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে হাতে মাখিয়ে কচুরলতি রান্না করলে খেতে কিন্তু আলাদা ধরনের টেস্ট হয়। তো আপনারাও একদিন এইভাবে কচুরলতি মাখিয়ে রান্না করবেন, দেখবেন খেতে একটা আলাদা টেস্ট পাবেন। আমি হাত দিয়ে কচুরলতিটা সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। কচুরলতিটা সব কিছু দিয়ে মাখিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার কচুরলতিটা রান্না করা হবে, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে কিছু কালো জিরে দিচ্ছি, আর দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিলে পরে কিন্তু সুন্দর একটা সেন্ট হবে। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কচুরলতিটা রান্নার সময় কিন্তু একটু বাদে বাদে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আমি যে গামলার মধ্যে কচুরলতিটা মাখিয়েছিলাম সেই গামলার মধ্যে অল্প একটু জল দিয়েছি। এর মধ্যে অনেক মশলাটা লেগেছিল, সেই জলটা আমি লতির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারিভাবে রেখে নিয়ে রান্না করতে হবে।
কচুরলতিগুলো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দেখে নিচ্ছি কচুরলতিটা সেদ্ধ হয়েছে কিনা। কচুরলতিটা নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে আর অল্প অল্প কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে একটু চিনি দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর খুব আলতোভাবে নাড়তে হবে যাতে কচুরলতিগুলো ভেঙে না যায়। কচুরলতিটা আমার রান্না হয়ে গেছে। এবার কচুরলতিটা আমি নামিয়ে নেব, তার জন্য গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে কচুরলতিটা রান্না করলাম। এইভাবে কচুরলতি রান্না করলে কিন্তু একটু গলা চুলকাবে না আর খেতেও কিন্তু হবে অত্যন্ত টেস্টি। তো বন্ধুরা, একদিন এইভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।